সুন্দরবনের শুভঙ্করের হাতে টলিউড তারকাদের মেকআপ, কেন্দ্র ও রাজ্যের একাধিক পুরস্কার। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের বাসিন্দা শুভঙ্কর রায়ের ছোটবেলা থেকে স্বপ্ন ছিল মেকআপ জগতে নিজের পরিচয় করার। তবে সংসারের অভাবের কারণে একসময় বিড়ি বাঁধা, ঠোঙা তৈরি এমন নানান কাজ করতে হয়েছে তাকে। সেসব সত্ত্বেও হার মানেননি শুভঙ্কর। সুযোগ পেলেই মেকআপের কাজ শিখতে ও করতে শুরু করেন তিনি। ক্রমে টলিউডের টিভি সিরিয়াল থেকে শুরু করে জনপ্রিয় নায়ক নায়িকাদের মেকআপের সুযোগ পান এই সুন্দরবনের যুবক। বাঘাযতীন, টালিগঞ্জ ও কলকাতার একাধিক স্টুডিওতে নিয়মিত মেকআপ শিল্পী হিসেবে কাজ করেছেন তিনি। দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কেন্দ্র ও রাজ্যের একাধিক পুরস্কার পেয়েছেন মেকআপ জগতে বিশেষ অবদানের জন্য। হিঙ্গলগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পাশেই রয়েছে শুভঙ্করের মেকআপ ঘর। এলাকায় তার এই সাফল্য নিয়ে গর্বিত স্থানীয়রা। সাধারণ মানুষ থেকে শুরু করে মহিলারা তাকে অভিনন্দন জানিয়েছেন। বলেছেন, শুভঙ্কর শুধু ভালো মেকআপ শিল্পী নন, তিনি এলাকার ভালো ছেলের পরিচয় বহন করছে। টলিউডের বহু পরিচালক ও প্রযোজক তার কাজে সন্তুষ্ট হয়ে ভবিষ্যতে বড় প্রজেক্টের সুযোগ দেওয়ার আশ্বাস দিয়েছেন। শুভঙ্করের হাতের ছোঁয়ায় বদলে যায় শিল্পীদের রূপ, যা দর্শকের চোখে ধরা দেয় পর্দায়। স্থানীয় তরুণ তরুণীরা তার পথ অনুসরণ করে মেকআপ জগতে ক্যারিয়ার গড়ার স্বপ্ন দেখছে। তার সাফল্যের পেছনে রয়েছে নিরলস পরিশ্রম, অধ্যবসায় ও নিজের কাজে অসীম ভালোবাসা। পরিবারের পাশে থাকার পাশাপাশি কাজের ব্যস্ততার মাঝেও সময় বের করে গ্রামের নতুন মেকআপ শিল্পীদের প্রশিক্ষণ দেন তিনি। শুভঙ্করের আশা, একদিন তার গ্রাম থেকেই দেশের সেরা মেকআপ আর্টিস্ট তৈরি হবে, যারা বিশ্বমঞ্চে নাম করবে।
বাদ্য ঠোঙা বাঁধতো, পড়াশুনো করতো, করিয়ে তারপরে নানান চেষ্টায় থেকে ছোটোর থেকে খুব কষ্ট করে মানুষ হয়ে এই বড় হয়ে এখন আমাদের খুব ভালো লাগছে।
হুম। কেমন লাগছে এখন আপনার? কি কাজ করে এখন তিনি?
এখন ওই মেয়েটা ওই যে বিউটি পার্লার কাজ করে, আর ওই যেখানে সেখানে সাজানো গোজানো এসে যায়, সব ডেকে নিয়ে যায়।
ও, ভালো ছিল।
হুম, ভালো ছিল, খুব ভালো।
এখানে এসে আজকে আমার খুব ভালো লাগছে। উনি হচ্ছে চুল কাটা, ভুরু তোলা সব কিছুই ইনি এখানে করেন। আর এই হিঙ্গলগঞ্জ পঞ্চায়েতের পাশে এখানে এখানে সবাই আসতে পারেন। এখানে খুব ভালো কাজ হয়। আর আমরা তো আসছি আট দশ বছর আট দশ বছর ধরে আসছি, খুব ভালো কাজ করে।
আপনি কত বছর ধরে আসছেন?
আর নাম হচ্ছে শুভ, আর ভালো নাম শুভঙ্কর রায়।
মানে আমার এই যে সুন্দরবনে জন্মটা, এটা আমি আমি এতে হ্যাপি। মানে এখানে এই প্রত্যন্ত গ্রাম থেকে জন্ম নিয়ে আমি যে এখানে বিভিন্ন জায়গায় কাজ করছি, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। হ্যাঁ, আর এখানকার মানুষজন এত পরিমাণে আমাকে ভালোবাসা দিয়েছে, এছাড়া দিচ্ছে, আর আমি পরে ভাব এর পরেও আমাকে দেবে, কারণ এটা আমি বিশ্বাস। কারণ আমি তো ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি, এছাড়া গোল্ড মেডেলিস্ট পেয়েছি, মানে কলকাতাতেই বিভিন্ন, দিল্লি থেকে ইন্টারন্যাশনাল আর গোল্ড মেডালিস্ট দিল্লি থেকে।
কোথায় কোথায় ফেরত ফেলেছিলাম? কোথায়?
আর এছাড়া বিভিন্ন জায়গা দিয়ে যত জায়গায় বিভিন্ন মানে এ হয়, কম্পিটিশান হয়, সেখানেও নাম দিয়ে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম প্রাইজ নিয়ে এসেছি কলকাতা থেকে।
কি সুন্দরবন কেমন লাগে?
সুন্দরবন এ তো ভাবার বিষয় না, সুন্দরবন তো দারুণ, মানে এখান থেকেই আমার <laughs> উৎপত্তি, এটা থেকে ভালো, এটা আমার মাতৃত্ব জায়গা এক কথায় বলা যায়। আর এই মাতৃত্বকে ভুলবো কি করে, কোনো রকমভাবে ভুলতে পারছি না, আর ভুলবোও না। সবসময় ইচ্ছা আছে যে এই এখানকার মানুষজনকেও ঠিক সেইভাবে আমি যেমনভাবে তৈরি হয়েছি এখানকার মানুষজনও সেইভাবে তৈরি হোক, আমি চাই মনের প্রাণে।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর রায়। আর আমি।